হ্যালো সবাইকে। লাস্ট চব্বিশ ঘন্টায় আমি ঢাকা থেকে প্যারিসে আসছি। আমার ফ্লাইট টাইম ছিল বাইশ ঘন্টা তিরিশ মিনিট। কিছুটা এক্সেপশনাল করার জন্য আমি এবার দুইটা ট্রানজিট নিছিলাম। ট্রানজিটগুলো এরকম ছিল যে আমি ঢাকা থেকে জেদ্দা আসবো, ছয় ঘন্টা তিরিশ মিনিটের ফ্লাইট। দেন জেদ্দা থেকে দুই ঘন্টার একটা ফ্লাইট নিয়ে আসবো রিয়াদে। রিয়াদ থেকে দেন হচ্ছে আমার প্যারিসের ফ্লাইট। ঢাকা থেকে যে ফ্লাইটটা ছিল সেটা ছিল হচ্ছে Boeing seven seven triple seven three hundred যে বোয়িংগুলা, মোটামুটি একবারে খারাপ না প্লেনগুলা, একবার একবারে যে খুব ভালো সেটাও না, কারণ ঢাকা এবং আমাদের এশিয়ার এদিকে যে ফ্লাইটগুলো দেয় সেই ফ্লাইটগুলো সাধারণত কিছুটা পুরাতন থাকে, তারপরেও ওকে ভালো ছিল। বাট আমি যখন জেদ্দা নামি, জেদ্দা নামার পরে আমার ধারণাই ছিল না যে আমার রিয়াদে যাওয়ার জন্য আবার ভিসা করতে হবে। আরও একটা জিনিস শেয়ার করে রাখি, আমার ধারণাই ছিল না যে মিডল ইস্টের ভিতরে তাদের বিল্ডিংয়ের যে স্ট্রাকচারগুলো এত সুন্দর অর্গানাইজ করে যে করা, আমি এটা জানতামই না। সাধারণত এর আগে যতবার আমি যাওয়া আসা করছি সেটা ছিল রাতের ফ্লাইটগুলা। তো আমি এবার প্রথমবার যেটা কিনা জানালার পাশে আমার সিট পড়ছে এবং এখান থেকে আমি দেখতে পারলাম যে তাদের বিল্ডিংয়ের যে স্ট্রাকচারগুলা সেটা খুবই অর্গানাইজ, যেটা কিনা আমাদের ঢাকার থেকেও খুব খুব হাইলিভাবে অর্গানাইজ করা তাদের। তো ফাইনালি আমি জেদ্দা এসে নামি বিকালের দিকে, তখন পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। তো আমার ফ্লাইট ল্যান্ড করতেছে এই টাইমে। জাস্ট মাত্র ফ্লাইট ল্যান্ড করলো। ল্যান্ড করার পরে আমাদেরকে এয়ারপোর্টের থেকে যে শাটেল বাসগুলো থাকে সেই শাটেল বাসগুলোতে করে আমাদেরকে ইন্টারন্যাশনাল যে ট্রানজিটের যে জায়গাটা সেই জায়গায় নিয়ে যাওয়া হয় এবং খুবই ভালো ছিল। বাস খুবই লম্বা এবং খুবই প্রশস্ত ছিল। সবসময় অন্য জায়গায় এটা চিকন থাকে কিছুটা বাসগুলা, বাট এই জায়গায় বাসগুলো একটু এক্সেপশনাল, একটু লম্বা এবং খুবই চওড়া, আর ভিতরে এসি আছে। বাহিরে খুবই গরম, প্রায় চল্লিশের কাছাকাছি টেম্পারেচার ছিল মিডল ইস্টে। তারপরও বোঝা যায় নাই যে এত গরম বাসের ভিতরে এসি থাকার কারণে। এখানেও দেখতে পারবেন যে বাহিরের ওয়েদারে এত রোদ, মানে খুবই রোদের তাপ ছিল খুবই বেশি। বাস এসে আমাদের নামায় দেয় হচ্ছে ডোমেস্টিক ট্রানজিটের এখানে। তো সবচেয়ে বড় ধাক্কাটা খাই হচ্ছে আমি এখানে আসার পরেই। এখানে আসার পরে এত মানুষ, আমাদের বাংলাদেশের এয়ারপোর্টগুলোতে যত মানুষ না হয় তার থেকে প্রায় চার গুণ বেশি মানুষ হয় এদের এই এয়ারপোর্টগুলোতে, যেহেতু মিডল ইস্টে। এখানেই ভিডিওতে দেখলে দেখতে পারবেন এখানে খুবই কম মানুষ দেখা যাচ্ছে, বাট এই মানুষগুলো এরপরে আরও দুই থেকে তিন গুণ বৃদ্ধি পায়।
আমার ট্রানজিট টাইম ছিল তিন ঘন্টা। তো তিন ঘন্টার ভিতরে আমাকে ই ভিসা লাগাতে হবে সৌদির ডোমেস্টিক ফ্লাইটের জন্য। ই ভিসা লাগানোর পরে আমাকে রিয়াদের ফ্লাইটটা নিতে হবে। তো আমি প্রথমে ওদের ওইখানে কাউন্টারে ছিল, যেখানে পাসপোর্ট স্ক্যান করে সরাসরি ই ভিসার জন্য আবেদন করা যায় এবং অনলাইনে পেমেন্ট করা যায়। কিন্তু আমি অনেকক্ষণ লাইন ধরে দাঁড়িয়ে থেকে যখন আমি ই ভিসা ট্রাই করছি, তখন আমাকে বলল যে তুমি কাউন্টার থেকে এটা করো, নিজে নিজে করো। তো আমি যখন কাউন্টারে গেলাম, কাউন্টার থেকে আমি সব কিছু ফর্ম ফিল আপ করছি, আমার পাসপোর্ট স্ক্যান হয়েছে, সব কিছুই হয়েছে। ফাইনাল স্টেপে যে আমি টাকাও পেমেন্ট করছি, টাকা ওইখানে নিচে হচ্ছে তিনশো পঁচানব্বই রিয়াল, যেটা বাংলাদেশি বা ইউরোপের টাকায় যদি হিসাব করি হান্ড্রেড টু থ্রি ইউরোর মতো গেছে। বাট আমার ভিসা হয় নাই। দেন আমি জিজ্ঞেস করলাম আমার তো ভিসা দিচ্ছে না। তখন বলে কি তোমার কি পাসপোর্ট? আমি বললাম বাংলাদেশি পাসপোর্ট। তখন ওরা বলতেছে যে বাংলাদেশি পাসপোর্ট হওয়ার কারণে তোমার এটা ই পাসপোর্টও নিবে না, কাউন্টারেও নিবে না, এটা কোথায় নিতে হবে, ওরা এটাকে আমাকে হাতে ভিসা দিবে। তখন ওরা আমাকে নিয়ে আলাদাভাবে নিয়ে তারা আমাকে হাতে একটা লিখিত একটা ভিসার মতো দিয়ে দিল, একটা নাম্বার, ট্রানজ্যাকশন নাম্বার আর কি জানি একটা আরবিতে লিখে দিল। এইটাই হচ্ছে আমার ভিসা। তো এই তো তারপরে ভিসা নিয়ে আমি প্যারিসের ফ্লাইটের জন্য রওনা দেই। তো আমার প্যারিসের ফ্লাইট ছিল হচ্ছে রাত দুইটায়, অনেক রাত তখন, রাত দুইটা বাজে ফ্লাইট নেই। দেন আমি রিয়াদ এসে পৌঁছাই দুই ঘন্টা ফ্লাইট নিয়ে। রিয়াদে এখানে আমার আসার পরে এখানে রিয়াদে আমি এর আগেও আসছি কয়েকবার, তো এখানে আমার তেমন কোনো ইস্যু হয় নাই, প্রবলেমও হয় নাই। এখান থেকেও আমাকে শাটেল বাসে করে নিয়ে যায়। তো রিয়াদ আসার পরে আমার হাতে কিছু সময় ছিল এবং এখানে আমি একটা লম্বা একটা ঘুমের ব্যবস্থা করে নেই এবং এখানে আমি একটা ভালো রকমের একটা ঘুম দেই, কারণ আমার পরের দিনই ল্যান্ড করার পরে আমি ল্যান্ড করব প্যারিসে সাতটায়, দেন হচ্ছে আমার দেন আমার এগারোটা থেকে কাজ শুরু। এটা হচ্ছে আমাদের প্যারিসের ফ্লাইট। এই ফ্লাইটটা খুবই ভালো ছিল। আমি মনে মনে দোয়া করতেছিলাম যেন আমার পাশের সিট দুইটা খালি হয়। ম্যাক্সিমাম টাইম ইউরোপের ফ্লাইটগুলোতে খুব বেশি একটা প্যাসেঞ্জার থাকে না, যার কারণে খালি থাকে।